হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম লাইভে। সবাইকে গুড ইভিনিং। সবাইকে গুড ইভিনিং। লাইভে চলে এলাম। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটা দেখছে একটু কমেন্টে জানিও। মিস্টার সুবীর, হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। কারো কিছু কমেন্টে জিজ্ঞাসা করা তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। সবাইকে গুড ইভিনিং।
কমেন্ট করো একটু, কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই কমেন্ট করো। তোমরা যারা লাইভ দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। আর তোমাদের খুব কিছু যদি জিজ্ঞাসা করা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি কমেন্ট দেখে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকেই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকো, প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, আর একে অপরকে শেয়ার করে দিও, ঠিক আছে? দাদা কেমন আছো? টেকনিক্যাল, আমি ব্যাঙ্গালোরে থেকে দেখছি। গুড। দাদা তোমার সিরিজটা কি হলো বুঝলাম না ঠিক, মিস্টার সুবীর।
চ্যানেল লিঙ্ক একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? অনেক বন্ধুরা আছে ইউটিউব চ্যানেল দেখে কাজ শেখে, প্লাস ক্যাডের সম্বন্ধে অনেক কিছু জানতে চায়। তো আমার ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও দেওয়া আছে, আশা করি কোনো কিছুতে প্রবলেম হবে না। যারা কাজ শিখছে তাদেরও হেল্পে লাগবে। আর কারোর যদি কোনো cad সম্বন্ধে যদি কোনো ইনফরমেশান নেওয়ার থাকে, জানার থাকে, অবশ্যই আমার চ্যানেলে সব ধরনের ইনফরমেশান দেওয়া আছে। সেই ইনফরমেশান দেখে আশা করি অনেক স্টুডেন্টদেরই হেল্প হবে বা উপকার হবে, ঠিক আছে? সে কারণে বারবার বলা, একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করবে চ্যানেল লিঙ্ক। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও দেখে তোমাদের বিন্দুমাত্র হেল্প হয়, তাহলে জানবে তোমাদের জন্য কারো হেল্প হচ্ছে, ঠিক আছে? আমি প্রায় বলে থাকি এই কথা। ঠিক আছে বন্ধুরা, আজকে লাইভটা এখানে শেষ করলাম, কারণ হয়তো অনেক সবাই ব্যস্ততার মধ্যে আছে। লাইভে যে আসে আমি হঠাৎ করেই চলে আসি, কোনো টাইম টেবিল থাকে না লাইভে আসার। আর এই সময়টা এমনি অনেক সবাই ব্যস্ততার মধ্যেই আছে, কারণ অনেক বন্ধুরাই কোনো না কোনো জবের সাথে যুক্ত আছে বা কোনো ব্যস্ততার মধ্যে আছে, সেই কারণে অনেক সবাই লাইভটা দেখতে পায় না বা লাইভটা উপভোগ করতে পারে না। তো সেই কারণে অনেক সমস্যা হতে পারে। তো ঠিক আছে, আবার কোনো না কোনো দিন লাইভে আসবো। এবার থেকে যেদিনকে লাইভে আসবো, আমাকে একটা বন্ধু বলেছিল যে এবার থেকে লাইভে এলে পোস্ট করে আসতে, কমিউনিটিতে জানিয়ে আসতে। তো আমার জানানো হয়নি, তো আমি হঠাৎ করেই এলাম যে না, মনে হলো যে একবার লাইভটায় আসি। তো সেই কারণে এর পরবার থেকে যখনই লাইভে আসবো তার আগে আমি পোস্ট করে দেবো গ্রুপে যে আমি লাইভে আসছি, তাহলে আরও বেটার হয়। অনেক সময়ের একটা টাইম টেবিলের ব্যাপার থাকে। তো বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করলাম, আবার চলে আসবো কোনো না কোনো একদিন জানিয়ে। @MR50ZO, দাদা পলকি আর কুন্দন কি এক? না, পলকি আর কুন্দন এক না, পলকি আলাদা, কুন্দন আলাদা। পলকি আলাদা, কুন্দন আলাদা, ঠিক আছে, দুটোই আলাদা, কিন্তু এদের শেপ কিছুটা মানে আনকাট গোছের। কুন্দনেরও আলাদা আলাদা শেপ হয়, পলকিরও আলাদা আলাদা শেপ হয়। তো পলকিটা একটা আলাদা ধরনের পাথর, কুন্দনটা একটা আলাদা ধরনের পাথর, ঠিক আছে। কুন্দনের মধ্যে একটা পিছনে ব্যাক সাইডে লেয়ার থাকে, আর পলকিতে কোনো লেয়ার থাকে না, সেটা এক ধরনের কাটিংয়ের মধ্যেই আসে, কিন্তু দুটো ডিফারেন্ট, মানে শেপের দিক দিয়ে আলাদা আলাদা আসে। কুন্দন পলকি সেম, কিন্তু পাথরের ডিফারেন্ট আলাদা, ঠিক আছে।
পলকি পুরো একদম অন্য ধরনের পাথর, কোন ধরনের অন্য ধরনের পাথর কোন ধরনের দেখবে তোমরা বেশিরভাগ নিচের দিকে একটা কভার পাবে, যেটা পাড়া পাথরে যেটা আগে থাকতো, এখন সেটা অনেক ধরনের কুন্দন বেরিয়ে গেছে। এখন সিলভারের কভার পাওয়া যাচ্ছে, গোল্ডের কভার পাওয়া যাচ্ছে, আরও ফয়েলের কভার, মানে ফয়েল স্টাইলে আছে, তো আলাদা আলাদা সব ব্যাপার আছে। তো যারা কুন্দন পলকি নিয়ে কাজ করছে তাদেরকেই বলবো যে কুন্দন আর পলকি সম্পূর্ণ আলাদা। তো পাথরের শেপ আনকাট গেছে প্রত্যেকটারই, কুন্দনেরও আনকাট থাকে, পলকিরও আনকাট থাকে। সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সময়ের অভাব, ঠিক আছে। শুধু আমি প্রায় অনেক ক্ষেত্রে বলেছি কথাটা, আমি ইউটিউব নিয়ে পড়ে থাকি না, ইউটিউব ছাড়া আদার্স আমার কাজ আছে। আমি চেষ্টা করি যেটুকু টাইম পাই ফ্রিতে, free থাকি যেটুকু, সেটুকুর জন্য আমি কিছু না কিছু ভিডিও নিয়ে আসি, ঠিক আছে। আর আমি চেষ্টা করছি, প্রচুর চেষ্টা করছি ডেলি ভিডিও আনার, কিন্তু একদমই হয়ে উঠছে না। সময় এলে হয়তো একদিন না একদিন ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সময় খুবই প্রবলেম, সময় পেলে শুধু যারা নতুন বিগিনার আছে, পড়াশোনার সাথে সাথে কাজ শিখছে, তাদের জন্যই সব ধরনের ভিডিও টুকিটাকি নিয়ে আসি। অনেক সবাই ভিডিও দেখে কাজ শিখছে, অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে ক্যাটে নিয়ে, সব ধরনেরই আসছে, ঠিক আছে। চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, লাইভটা এখানে শেষ করলাম, আবার চলে আসবো কোনো না কোনো একদিন। আর এবার থেকে পোস্ট করব কবে কি কখন লাইভে আসবো, পোস্ট করে তোমাদের কমিউনিটিতে জানাবো, জানিয়ে সেইভাবে লাইভে আসবো। ঠিক আছে বন্ধুরা, চলো বাই।